ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ হরিহরপাড়ায়। চলছে রমজান মাস, সপ্তাহখানেক পরেই খুশির ঈদ। তার আগে অসহায়, দরিদ্র, দুস্থ, বিধবা ও বিশেষভাবে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলেন কালডাঙ্গা আলকিরাত চ্যারিটেবল সোসাইটি। রবিবার সকালে বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে প্রায় শতাধিক দুস্থদের ঈদের খাদ্য সামগ্রী দেওয়া হয়, যেমন চাল, আলু, চিনি, সামাই, তেল, খেজুর সহ অন্যান্য সামগ্রী। উপস্থিত ছিলেন ওই স্বেচ্ছাসেবী সোসাইটির সম্পাদক আবুল কাশেম শেখ, এলাকার বিশিষ্ট জনেরা। ঈদের আগে খাদ্য সামগ্রী পেয়ে খুশি তারা।
সর্বোপরি আগে ধন্যবাদ জানাই আমাদের এই মহান কাজ করার জন্য যে সমস্ত হৃদয়বান ব্যক্তি যারা আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। তারা যদি আর্থিকভাবে সহযোগিতা না করতেন তাহলে হয়তো আমরা এত বড় কাজ আমরা করতে পারতাম না। তো যাই হোক, আমরা প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা আমরা করে থাকি। যেমন ষোলো তারিখে গত রবিবার আমরা কলাডাঙ্গাতে করেছি। এবার আমরা আজকে বারুইপাড়া হাই স্কুলে রবিবার তেইশ তারিখ, তেইশে মার্চ, আমরা এই এলাকার যারা অসহায়, দুস্থ, বিধবা, তাদেরকে আমরা রমজান উপলক্ষে এরা একটা খাদ্য কিটস তুলে দিলাম, ফুড কিটস যেটাকে বলা হয়। সেখানে আমরা চাল, ডাল, চিনি, সামাই, আলু, তেল, হ্যাঁ, এইভাবে খেজুর, এইভাবে একটা সামগ্রীর একটা প্যাকেট করে আমরা এবার আমরা করেছি কি, সোসাইটির নামে একটা আমরা ব্যাগ ছাপিয়েছি। কেননা অনেক মানুষ আছে যারা, অনেক দুস্থ মেয়ে আছে যারা ব্যাগ কিনতে পারে বা ব্যাগ নিয়ে আসতে পারে না। এবার আমরা নিজস্ব আমরা আমাদের এনজিওর তরফ থেকে ব্যাগ করেছি, সেই ব্যাগের মাধ্যমে আমরা তাদের হাতে আমরা খাদ্যদ্রব্য তুলে দিলাম। প্রায় শতাধিক দুস্থ অসহায় বিধবাদেরকে আমরা খাদ্যদ্রব্য তুলে দিলাম। উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট এলাকার, যেমন আমাদের হান্নান মাস্টার মশাই, জনাব হান্নান মাস্টার মশাই ছিলেন, তারপর আমাদের শিক্ষক কলিগ মহাসেন আলী সাহেব, তাছাড়া আমাদের বিশিষ্ট আমাদের এখানকার যে ইমাম সাহেব তিনি উপস্থিত ছিলেন, আমাদের হরিহরপাড়ার আজমানুল মুফতি সাহেব তিনি উপস্থিত ছিলেন। এছাড়াও বিশিষ্ট মানুষ আমাদের এখানে উপস্থিত ছিলেন। আমার নাম হচ্ছে আবুল কাসেম শেখ, সম্পাদক কলাডাঙ্গা আলকারা চ্যারিটেবল সোসাইটি।
আলু, তেল, সব, আলু, তেল, সামাই আর চাল, মেলা কিছু পেয়েছি।
কোথায় বাড়ি আপনার?
হরিশপুর।
কি নাম আপনার?
নুন্নাহার বিবি।
কেমন লাগছে মালগুলো পালে?
ভালো।